বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে সিপিএম নেত্রী মীনাক্ষী। বন্যায় প্লাবিত ধূপগুড়ি জলঢাকার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন সিপিএম নেত্রী মীনাক্ষী মুখার্জি। জলঢাকা নদীর বাঁধ ভেঙে জল ঢুকে পড়েছিল গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বগড়িবাড়ি এবং কুরসামারি এলাকা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা। সিপিআইএম নেতাকর্মীদের নিয়ে পরিদর্শন করেন মীনাক্ষী। তিনি কথা বলেন গৃহহীন মানুষদের সাথে। মীনাক্ষীকে সামনে পেয়ে নিজেদের অভাব অভিযোগ জানান বন্যা কবলিত এলাকার মানুষেরা। এই এলাকায় কোনো মন্ত্রী পৌঁছয়নি অভিযোগ বন্যা দুর্গতদের। জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ধূপগুড়ির গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। বৃহস্পতিবার সকালে গধেয়ারকুঠির হোগলাপাতা এলাকার দুর্গতরা যারা রেল লাইনের মাঝে তাঁবুতে আশ্রয় নিয়েছে তাদের সঙ্গে দেখা করেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি। এরপর দুটি রেল লাইন পেরিয়ে জলঢাকার বাঁধের মূল ভাঙন এলাকা এবং থেকে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা যেখানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সেই এলাকা পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেন তিনি। মীনাক্ষীকে কাছে পেয়ে দুর্গতরা অভিযোগ করেন, দুই একবার বিডিও, জয়েন্ট বিডিও দেখা পাওয়া গেলেও কোনো বড় নেতা মন্ত্রী তাদের ঘরবাড়ির অবস্থা দেখতে আসেনি। এলাকায় পড়ে রয়েছে মৃত গবাদি পশু, দুর্গন্ধে অতিষ্ঠ, প্রয়োজনীয় ওষুধ দরকার। তাদের মূল দাবি বাঁধ ঘরবাড়িগুলো নির্মাণ করে দেওয়ার। এদিন মীনাক্ষী মুখার্জি কি বলছেন শুনে নেব।
প্রশাসন অপদার্থ, এই দুইয়ের বেশি নজরে কিচ্ছু পড়ছে না। তবে মানুষের অসহায়তা ক্ষোভে পরিণত হচ্ছে, আর প্রশাসনের অপদার্থতা ফিরে চুরি এবং স্বজন পোষণে পরিণত হচ্ছে।
বলছি যে এই যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে ক্ষতিগ্রস্ত এর আগেও হয়েছিল অনেকবার প্রাকৃতিক দুর্যোগে, তারা ক্ষতিপূরণ পায়নি, এবার কি পাবে মনে হয়? নেতা মন্ত্রীরা আসছেন।
বললাম তো, প্রশাসনের প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করাতে তো পুরো অপদার্থ, এবং এই অপদার্থতা আস্তে আস্তে চুরি এবং স্বজন পোষণে যাচ্ছে। এবারে প্রশাসনের স্বজন বলতে তো আমি আপনি সবাই, কিন্তু প্রশাসন যখন একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের দলদাসে পরিণত হয়ে যায়, তখন সেই রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে কাজ করে, তাদের আঙ্গুলের ইশারাতেই কাজ করছে।
বলছি যে একটা এর বাইরে, এই দুর্যোগের বাইরে বলছি যে বাংলা এসআইআর নিয়ে একটা
না, দুর্যোগের বাইরে এখন কোনো কথা বলবো না। আমাদের এখন নিশ্চিতভাবে সবাই মিলে দুর্যোগেই থাকা উচিত। দেখুন, ধান এবারে আলিপুরদুয়ার কোচবিহারে ধান চাষে অনেক সমস্যা হয়েছে। প্রথম দিকে বৃষ্টি ছিল না, তারপরে যদিও বা চাষ হলো, তারপরে এমন বৃষ্টি হলো, এমন বন্যা হলো যে ধান চলে গেল, জমি চলে গেল, বাড়ি চলে চলে গেল, হাঁস, গরু, ছাগল, মুরগি সব চলে গেল। এমনকি লোকের মানে আধার কার্ড, ভোটার কার্ড, ডকুমেন্টস গুলোও চলে গেল। আবার ফিরে চুরি হচ্ছে। গরু মরে পড়ে আছে, গরুটাকে সরানোর লোক নাই। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, পোয়াতি মায়েরা, ডাক্তার আসছে না।
যেখানটা একটু কাছাকাছি, যেখানে গাড়ি যাবে ওই অতদূর পর্যন্ত প্রশাসন যাচ্ছে। যা রিলিফ আসছে, যা ত্রাণ আসছে, সেখানেও কারচুপি হচ্ছে সরকারি, সাধারণ মানুষ হাত বাড়াচ্ছে। তাই গোটা ধূপগুড়িবাসীর কাছে আমাদের আবেদন, এ শুধুমাত্র তেরোটা বা ষোলোটা বুথের বিষয় নয়, বিষয়টা গোটা ধূপগুড়ি। কারণ গোটা উত্তরবঙ্গ শুধু নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে তৃণমূলের মদতে, পুলিশের মদতে, প্রশাসনের মদতে যে পরিমাণে নদীর বালি চুরি হয়েছে, বজরি চুরি হয়েছে, পাথর পাচার হয়েছে, গাছ কাটা হয়েছে, জমি মাফিয়াগিরি হয়েছে, তার ফল আজকে সাধারণ মানুষ ভোগ করছে।
মানে আমরা
চুরি আটকাতে পারেনি, বিপর্যয় আটকাতে পারেনি, মোকাবিলা করতে পারছে না, মানুষের পাশে দাঁড়াতে পারছে না। আপনাদের মাধ্যমে গোটা ধূপগুড়ির সাধারণ মানুষের কাছে আমাদের আবেদন, একসাথে থাকুন। বিপদ কখনো জাত, ধর্ম, রাজনীতি দেখে আসে না। যখন বিপদ হয়েছে তখন সবাই একসাথে থাকুন, এক ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করুন এবং বিডিওকে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। কারণ আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে, তাই সরকারকে আমাদের বাড়ি বানিয়ে দিতে হবে, বাঁধ মেরামত করতে হবে।
বলছি এই যে রাজ্য সরকারের এই যে উন্নয়ন এবং হচ্ছে এই পর্যটনের নামে অবাধে গাছ কাটা, আমরা দেখেছি এর আগেও লাটাগুড়িতে কয়েক হাজার গাছ কেটেছে। তারপর নদীর মাঝে থেকে অবৈধভাবে যেটা আপনি বলছিলেন বোল্ডার বিরাট চুরি হচ্ছে, নদীর তো জলের স্রোতটাও কন্ট্রোল করে এই পাথরগুলি, তো অবৈধভাবে এই যে খনন আর এই যে অবাধে গাছ কাটা এবং পর্যটনের নামে বিভিন্ন জায়গায় নদীর ধারে পাহাড়ি এলাকায় যে পর্যটন করে তোলা কলকাতার নেতা মন্ত্রীদের রয়েছে অনেকেরই, তো কি বলবেন, এগুলোও কি একটা কারণ?
মানে নদীর বালি পাচারের সঙ্গে লোকের বেড়াতে যাওয়ার কি সম্পর্ক আমি খুঁজে পাচ্ছি না। নদীর বোল্ডার গুলো পাচার করে দেওয়ার সঙ্গে লোকের বেড়াতে যাওয়ার কি সম্পর্ক বুঝতে পারছি না। গাছ কেটে বেচে দেওয়ার সাথে যারা বেড়াতে যায় প্রকৃতি প্রেমী, তারা জঙ্গল দেখতে যায়, জঙ্গলের গাছ কেটে মাফিয়াগিরি করে সাফ করে দেওয়ার জন্য যায় না। তাহলে যারা এটা করছে তারা তৃণমূল কংগ্রেস, যারা মাথায় ছাতা ধরে আছে তারা বিজেপি। পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরে শুভেন্দু অধিকারী আছে, বিরোধী দলনেতা। আজ অব্দি বিধানসভার ভেতরে কোনোদিন এসব কথা শুনেছেন? মানুষ মরছে, খেতে পাচ্ছে না, এসব কথা বলতে ইচ্ছে করছে না, কিন্তু আজকে এরা চুরি পাচার করেছে বলেই আজকে গোটা পশ্চিমবঙ্গের এই অবস্থা। আচ্ছা, শুধুমাত্র কি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার আর আলিপুরদুয়ারে গঙ্গা পদ্মা ভাঙছে না? মালদা মুর্শিদাবাদ ডুবছে না? আচ্ছা, মেদিনীপুরের দুটো জেলা হাওড়া হুগলির একটা করে অংশ প্রতি বছর বন্যায় ডুবে যাচ্ছে না? আচ্ছা, কলকাতাতে জল জমলে ইলেকট্রিক্যাল লাইন কেটে পড়ে দশজন মরে গেল না? কোথায় সরকার, কোথায় ঢাক বাজাচ্ছে, নাচছে তালে তালে।
ঘাটাল তো প্রতি বছরে ডোবে।
তাহলে
নাগরাকাটায় নজনের মৃত্যু, পাঁচজনের পরিবারকে পাঁচ লক্ষ করে ক্ষতিপূরণ, এখনো নিখোঁজ, হদিশ পাচ্ছে না।
কলকাতা থেকে শুরু করে এখন পর্যন্ত সরকারি হিসাব ষাট পার করে গেছে। সরকারি হিসাব কোনোদিন আসল তথ্য দেয় না, আর এ সরকার তো তথ্য দেওয়া বন্ধ করে দিয়েছে।